আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ভালোই রেখেছে
হ্যাঁ, ভালো আছেন?
আল্লাহ, তো ভালোই রেখেছে আল্লাহ, তো ভালোই রেখেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো খাওয়া দাওয়া করলেন?
হ্যাঁ, ভেন্ডি মাছ,
হ্যাঁ, ভেন্ডি তুলছেন?
ভেন্ডি মাপছি, ঘাস হয়েছে, ধান টান নাই শহরে
তো ভেন্ডি ভেয়ে তো বেশি স্প্রে করতে হয়।
সময় পাইনি, ধান লাগে কার বোধহয় স্প্রে করে দিবি, ভেন্ডি তুলি সারি।
তো আমি যে জন্য আপনার কাছে দাঁড়াইলাম, মানে যে কথা বলার জন্য, সেটা হচ্ছে আপনারা তো জমিতে যে স্প্রে করেন, স্প্রে করার সময় আমি দেখি যে আপনারা মুখে কোনো মাস্ক রাখেন না।
হুম, আর দেয় না, আগে দিত কিন্তু করোনার মধ্যে দিত, আর এখন মাছ ধরা ওই বিষের অ্যাকশন যায় না।
হ্যাঁ, তো এই বিষ কিন্তু অনেক ক্ষতিকর। এই বিষের যে একটা প্রভাব, তা কিন্তু শরীরে দীর্ঘদিন থেকে যায়।
হ্যাঁ, ক্ষতি করে তো। হুম
তো এই জন্য অবশ্যই যখন আমরা এই স্প্রে করব, কীটনাশক স্প্রে করব, তখন অবশ্যই আমরা মাস্ক ব্যবহার করব, গ্লাভস ব্যবহার করব, হ্যান্ড গ্লাভস হাতে পরার জন্য যে মোজাগুলো পাওয়া যায় প্লাস্টিকের, এগুলো ব্যবহার করব এবং পায়ে জুতো পরব, জুতা পরব, যাতে কীটনাশকটা কোনোভাবে আমার শরীরে স্পর্শ করতে না পারে।
হুম হুম। ও কন ওই ছাগলকে কন
পাশাপাশি চশমা, ক্যাপ, হ্যাঁ, চশমা, ক্যাপ এবং ভালো জামা কাপড় ব্যবহার করব, যাতে বিষটা কোনোভাবে শরীরে প্রবেশ করতে না পারে।
গায়ে ফেলে। ওই সেদিনকে একটা কীটনাশক একটা দাদা মারা দিয়ে দিতে, ওই চ্যাংড়াটা করছে আমার এই পর্যন্ত খালি জ্বলিয়ে গেছে, খালি খালি ইয়াতে ওইসব মুড়ে সব দোকানে এইসব আলাপ করছে, তুমি জামা টামা গায়ে দিস নি।
আচ্ছা আচ্ছা,
আসলে মাছ পড়া দেখে না পারলে নিঃশ্বাসে তো যায় তো, ওই ধুনি এলাকানো উড়ে, আর গায়ে বিষ পেলে একটা প্রয়োজন জিনিস তো।
হ্যাঁ, এবং দেখা যায় তখন তাৎক্ষণিক প্রভাব না হলেও এটা কিন্তু দীর্ঘদিন শরীরে থেকে যায়।
হুম
আপনার যখন বয়স বাড়তে থাকবে, লাংস, কিডনি, ফুসফুসে আর বিভিন্ন ধরনের যে চর্মরোগগুলো আছে এগুলো দেখা দিবে। ঠিক আছে, দীর্ঘদিন থেকে যায় শরীরে।
হুম
তো এই জন্য আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। তা না হলে আমরা এই যে পরিশ্রম করি মাঠে ঘাটে, কিন্তু পরবর্তী টাইমে দেখা যাচ্ছে আমরা ডক্টরের কাছে গিয়ে পয়সা দিয়ে আসছি এবং হ্যাঁ তাই,
হুম। হ্যাঁ, তাতে দিছি, তাই তো দিছি আমরা ডাক্তারের কাছে, তাই তো দিছি। হ্যাঁ, সবাইকে তাই দিতে হচ্ছে না। দেখো
তাহলে এই জন্য সতর্ক থাকতে হবে। তো বেকার খালি পরিশ্রম করলাম, কিন্তু পরিশ্রম শেষে দেখা যায় আবার ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি, পয়সা খরচ, লাভ হলো না, তো আমরা মাইনাসে চলে গেলাম। মনে থাকবে এটা,
মাইনাসে যায়, তাই তো দেখছি না, কিছু কিছু নিয়ম আমরা দেখছি তো।
নাকি আমি ভুল বললাম?
বন্যা এটা কারেক্ট কথা তো, কারেক্ট কথা।
তাহলে কারেক্ট কথা যেহেতু আপনি নিজে মানবেন এবং আশেপাশে যারা আছে এইসব ভাইদেরকেও একটু জানানোর চেষ্টা করবেন।
যারা ভেন্ডে ভেঁদে বীজ দেয় তার হিসাব করে দিতে হবে, ওই মাছ ধরে ভালো।
তাহলে কি কি খাওয়া দাওয়া করলেন আজকে?
ভাত খানো কচু দেওয়ার পটল দিই
বাহ, সুন্দর। এই মাঠে ঘাটেই খেতে হয় যখন মাঠে কাজ করি আমরা, তাই না?
এই আর খানিক পর চলে যাবো, যে বিকাল আর নামবো না খুব, দুই বেলাকে নামি তো মাঠের সময় তো একবার উঠে চলে যাবো, আর নামবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে মুরব্বী, ভালো থাকবেন।
ঠিক আছে, মাছ দিতে হবে আগে, মাছ দিই কিন্তু ওই।
এই বিষয়ে বিষ দিতে সুবিধা হতো, কিন্তু ভালো তো একসঙ্গে যায় না তো বেশি, বিষের অ্যাকশন তো কঠিন অ্যাকশন।
মনে থাকবে তো বিষয়টা?
মনে থাকবে মানে আপনি ভুলে গেলেন, এটা আলোচনা করবো, দোকানে হোক যেখানে হোক আলোচনা করবো এগুলো সব জায়গায়।
সব জায়গায় জানাই দিবেন, কারণ আপনারও তো একটা দায়িত্ব আছে, আপনি মুরব্বী মানুষ।
আর নিজে সজাগ হতে, আবার নিজে সজাগ হতে হবে, কথা ঠিক না?
অবশ্যই আপনারও কিছু দায় দায়িত্ব আছে, যারা জানে না বোঝে না তাদেরকে তো একটু বোঝাইতে হবে।
বিষের একটা অ্যাকশন তো আছে।
খুবই অ্যাকশন, খুব অ্যাকশন। এটা এই শরীরে এমন প্রয়োজন যে শরীরে ঢুকলে এটা দীর্ঘদিন থেকে।
পশমের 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 গতি ধরে ধরে।
হ্যাঁ,
আমার একবার কুশের ভাই দানাদার বীজ দিছিল, দিয়ে সারি আসি পড়েছিল, পরে সেই ডাক্তারের কাছে যাই সেরিয়া।
তাহলে আপনি যদি সতর্ক থাকতেন তাহলে তো আর এই সমস্যাটা হতো না।
না না না, ওই সেই দিন রোদ, তার মধ্যে রোদ, সেদিন আবার রোদও পড়েছিল খুব, কুশিরের দানাদার বীজ দিচ্ছিল।
এই সতর্কতা না থাকার কারণে। আচ্ছা, এবং রোদ্রে কিন্তু স্প্রে করতে হয় না, একবারে টানা রোদে স্প্রে কখনো করতে না, শেষ বিকেলে স্প্রে করতে হয়, সন্ধ্যার আগ দিয়ে স্প্রে করতে হয় যখন সূর্যের তাপটা একটু কমে যায়,
হ্যাঁ, কাজ হয় ভালো।
বুঝতে পারছেন? কিন্তু আমরা তো একবার টানা রোদে আমরা দুপুরবেলা স্প্রে করি।
টানা রোদে সকালবেলা দিয়ে বেলা ফাইরে উঠলে সেখন দিই।
এই টানা রোদের কারণে দেখা যাচ্ছে অনেক সময় এই বিষের যে প্রভাব, সাথে সাথে মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে, এমনকি মারাও যেতে পারে।
হয় এগুলো তার না হলে পরে কিন্তু ওই বিষের অ্যাকশন কিন্তু শরীরে যায়, পশমের গোড়াতে গোড়াতে যায়।
তো ঠিক আছে মুরব্বী, আমি উঠলাম আজকে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।